দিলাম তিন লাখ পঞ্চাশ আমার ভিউয়ার্সের জন্য।
তিন লাখ পঞ্চাশে এই কন্ডিশনে পাবে
হ্যাঁ ইনশাল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষাটে দশ বছর কাগজ করা এক্স ব্লেড, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকা, মাত্র এক লাখ টাকা হাং, এক লাখ টাকা হাং, মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ, মাত্র এক লাখ টাকা হাং, এক লাখ টাকা হাং, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক্স ব্লেড। আচ্ছা, এক লাখ সাতাইশ, এক লাখ টাকা, এক লাখ টাকায় হাং পেয়ে যাবে। এক লক্ষ তিপ্পান্ন হাজার, এক লাখ টাকা, এক লাখ টাকায় হাং পেয়ে যাবে। এক লক্ষ পঁয়তাল্লিশ,
চব্বিশের ফোর বি এসকানেট এবিএস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম কন্ডিশনের বাইক আর পাইবো না।
আকর্ষণীয়
অ্যাভেঞ্জার দশ বছরের কাগজ করা, এটা আছে এক লাখ একুশ হাজার টাকা, এটা আছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই,
ওয়ালাইকুম সালাম রায়হান ভাই, কি অবস্থা?
এই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আজকে bike mart bd কি আছে?
bike mart bd আছে আজকে আকর্ষণীয় অনেকগুলো কালেকশন, যে বাইরে যত গাড়ি আছে সবগুলো নতুন কালেকশন, ভিতরেও আরো নতুন কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তাই
আর bike mart bd কিন্তু চব্বিশ ঘন্টা গ্যারান্টি আছে।
চব্বিশ ঘন্টা গ্যারান্টি,
হ্যাঁ, চব্বিশ ঘন্টা গ্যারান্টি আছে। চব্বিশ ঘন্টার ভিতরে গাড়ি চালাবেন, দেখবেন, কোনো কারণে ভালো না লাগলে গাড়ি ফেরত দিয়া মিষ্টিও খাবেন, টাকাও নিয়ে যাবেন।
তাই?
ইয়েস, আজকে বাইক দিয়ে শুরু করবো, আগে লোকেশনটা বলে দিই।
আচ্ছা, আজকে শুরু করবো আমরা কোন বাইকটা দিয়ে? হ্যাঁ বলেন
আমাদের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd. সালাউদ্দিন ভাই, আমরা শুরু করব ডিমান্ডেড বাইক এবং কি হ্যাঁ Discover one hundred twenty five সিসির বাইক, রেজিস্ট্রেশন করা বাইক, শুধু নাম পরিবর্তন করলেই হবে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা, এক লক্ষ তেরোতে ডিসকভার ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
ভাই। ডিসকভার, ওকে, কত? এক লক্ষ তেরো হাজার। আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই আছে রেজিস্ট্রেশন করা পালসার সিঙ্গেল ডিস্ক, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, ছাব্বিশ পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট করা, শুধু নাম পরিবর্তন করলেই সব ওকে।
পালসার সিঙ্গেল ডিস্ক এক লাখ সাতাইশ। আচ্ছা, ছাব্বিশ পর্যন্ত কাগজের মেয়াদ আছে। ওকে,
সালাউদ্দিন ভাই, এরপরে সুজুকি জিক্সার এস এফ, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, সুপার কন্ডিশনের বাইক, মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকা এস এফ, এস এফ।
জিক্সার এসএফ এক লক্ষ ছেষট্টিতে এসএফ, এসএফ।
হ্যাঁ, এরপরে সালাউদ্দিন ভাই প্রত্যেকটা বাইকে আছে আমাদের চব্বিশ ঘন্টা গ্যারান্টি, চালাবেন দেখবেন, ভালো না লাগলে ফেরত।
আচ্ছা, প্রত্যেকটা বাইকে গ্যারান্টি
এরপরে সালাউদ্দিন ভাই আছে এক্স ব্লেড, রেজিস্ট্রেশন করা দশ বছরের জন্য, আজীবনের জন্য রেজিস্ট্রেশন করা, ভিতরে একটা আছে দুই বছর, এটা দশ বছর কাগজ করা, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
দশ বছরের, এক লক্ষ বাষট্টি হাজার, এক লক্ষ বাষট্টি হাজার, ষাট করে দেন এটা
হ্যাঁ, বাষট্টি হাজার টাকা, বাষট্টিতে। আচ্ছা, আজকের ভিডিওর জন্য দিলাম দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষাটে দশ বছর কাগজ করা এক্স ব্লেড, তাও আবার super fresh condition.
এক্স ব্লেড। আচ্ছা, Super fresh,
এরপরে সালাউদ্দিন ভাই আছে ফোর বি ডাবল ডিস্কের বাইক, রেজিস্ট্রেশন করা, সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, শুধু নাম পরিবর্তন করলেই হবে, কন্ডিশন সুপার ফ্রেশ, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এরপরে সালাউদ্দিন ভাই, হ্যাঁ এরপরে সালাউদ্দিন ভাই আছে স্মার্ট স্ক্যানের ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ফোর বি অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্নতে স্ক্যানেট
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশে পেয়ে যাবেন এই ফোর বি ডাবল ডিস্ক এক লাখ পঞ্চান্ন। এক্স কানেক্ট পেয়ে যাবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার দিয়ে।
পঞ্চান্ন, তাও আবার ডাবল ডিস্ক।
আচ্ছা,
সালাউদ্দিন ভাই আছে চব্বিশের four B S connect A B S, black colour bike, পুরো package bike, showroom condition bike, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একেবারে লাস্ট ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁচাশিতে এসকানেট এবিএস,
package bike এক লক্ষ পঁচাশি, মানে এবিএস তাও কিন্তু এটা পেয়ে যাবেন একদম নতুনের কন্ডিশন।
নতুনের কন্ডিশন, হ্যাঁ অন টেস্ট অবস্থা আছে।
মানে
আর সালাউদ্দিন ভাই, bike mart bd কিন্তু কাগজের নিশ্চয়তা দিয়ে গাড়ি সেল করে।
ভাই আচ্ছা,
আপনি অন টেস্ট বাইক নেবেন, খুব অল্প সময় আমরা রেজিস্ট্রেশন করে দিব, এবং কি নাম্বার করা গাড়ি নেবেন, আমরা এনি টাইম নাম পরিবর্তন করে দিব। সালাউদ্দিন ভাই এই যে আছে racing bike Suzuki G S X R one hundred fifty five সিসির বাইক, রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করলেই হবে, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
G S X R
এটার প্রাইস হলো তিন লক্ষ বাউন্ন হাজার টাকা, তিন লক্ষ বাউন্ন হাজার টাকা।
তিন লক্ষ বাউন্ন হাজার। ভাই এটা তিন লাখ পঞ্চাশ করে দেন
আচ্ছা আপনার ভিউয়ার্সদের জন্য করে দিব, সমস্যা নাই, আসুক, তিন লাখ পঞ্চাশে দিয়ে দিব ইনশাল্লাহ।
একটু। আচ্ছা
একটু বাইকটা একটু ভালো করে দেখাই দেন সালাউদ্দিন ভাই,
ওকে, এই যে দেখতে পাচ্ছেন চাকার দাগ থেকে শুরু করে একদম ওভারঅল, ঠিক আছে, তাকাইলে আশা করা যায় পছন্দ হবে, কি বলেন?
নতুনের ফিল পাবে সালাউদ্দিন ভাই।
তাই?
আমার বাইক মার্ট বিডির গাড়ি চালাবে আপনার ভিউয়ার্সরা, নতুনের ফিল পাবে, নতুন ভাববে যে নতুন গাড়ি চালাইতেছে।
আচ্ছা
সালাউদ্দিন ভাই এই যে আছে Avenger one hundred fifty সিসির বাইক, এটা বলে চকলেট কালার, মেবি চকলেট কালারের বাইক, যেমন কালার তেমন গাড়ি, গাড়ি চালাইতেও মিষ্টি লাগবে, বুঝছেন সালাউদ্দিন ভাই?
আচ্ছা, Avenger, আচ্ছা তাই?
এই গাড়ি চালাইলেও মিষ্টি লাগবে। কেন মিষ্টি লাগবে? এদিকে সামনের দিকে আসেন একটু, যেমন গাড়ির লুকস তেমন চালাইও মজা।
আচ্ছা দেখি,
এই যে দেখছেন এখানে জিগজ্যাগ লাগাইছে, হ্যাঁ গাড়ির মোটামুটি একটা ভাবসাব আছে গাড়ি, কারণ bike mart bd মানে স্পেশাল।
জিগজ্যাগ লাগাইছে। আচ্ছা, স্পেশাল
হ্যাঁ এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ তিপ্পান্নতে Avenger one hundred fifty C C chocolate কালারের চকলেটের মতো বাইক
এক লক্ষ তিপ্পান্ন হাজার, মানে এক লক্ষ তিপ্পান্নতে পেয়ে যাবেন অ্যাভেঞ্জার এটা।
অ্যাভেঞ্জার, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
আচ্ছা,
টায়ার কন্ডিশন দেখছেন সালাউদ্দিন ভাই? এই টায়ার কন্ডিশনটা দেখেন,
মানে বাইক দেখলে পছন্দ হবে, শান্তি
বাইক দেখলেই বাইক দেখলেই শান্তি, বাইক মার্ট বিডির বাইক দেখলেই শান্তি। সালাউদ্দিন ভাই এই যে আরেকটা আছে আকর্ষণীয়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম কন্ডিশনের বাইক আর পাইবো না।
ভাই, আকর্ষণীয়।
অ্যাভেঞ্জার দশ বছরের কাগজ করা, এটার প্রাইস দিছি মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা, হ্যাঁ তেইশের মডেলের গাড়ি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা, সুপার ফ্রেশ, একেবারে কোথাও কাগজ করা আছে, কোথাও কোনো ঘষা মাজা চুলের আসন নাই, একেবারে ফ্রেশ।
আচ্ছা, এটা কি তেইশের মডেল? দুই লাখ পঞ্চাশ, মানে দশ বছরের আবার কাগজও করা আছে।
ওকে,
এই সালাউদ্দিন ভাই পিছনের সাইডটা একটু দেখাই দেন, টায়ার কন্ডিশনটা দেখাই দেন।
এই যে দেখেন চাকাও কিন্তু একদম অলমোস্ট নতুন কন্ডিশন আছে।
নতুনের চাইতে কোনো অংশে কম নাই গাড়ি। হ্যাঁ সালাউদ্দিন ভাই আসেন, ভিতরে আসেন।
আচ্ছা, আমরা এবার ভেতরে চলে যাই।
এই যে বাইক বিক্রি করি, ঠিক আছে, এত বছর যাবত থেকে বাইক কিনে নেওয়ার পরে কেউ আবার কল দেয় না যে ভাই বাইকের কোনো সমস্যা বা কি, কোনো কল নাই।
হ্যাঁ
কারণ বাইক তো আমরা আপনার বাঙালি বেশি না, একবার নতুনের মতো শোরুম কন্ডিশন।
হ্যাঁ,
বললাম না, বাইক মার্ট বিডির বাইক চালাইলে মনে হবে যে শোরুমের গাড়ি চালাইতেছে, নতুন শোরুমের গাড়ি। এই যেমন রাইডার আছে এই একটা, এবং কি পাশাপাশি এ আরেকটা, এটা তেইশের বাইক এবং কি এটাও তেইশের বাইক।
আচ্ছা, তেইশের বাইক
হ্যাঁ আরেকটা আছে পিছনে নাম্বার করা, এটা আছে এক লাখ একুশ হাজার টাকা, এটা আছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ তেইশের বাইক।
আচ্ছা,
এরপরে আছে সালাউদ্দিন ভাই এক্স ব্লেড, এটা দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, কাগজের মেয়াদ আপডেট করা, বাইরেরটা আছে দশ বছরের।
এক্স ব্লেড
এটা হচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা এক্স ব্লেড
এক লক্ষ ষাট। আচ্ছা, এটাতে দুই হাজার টাকা ছেড়ে দেন।
দিলাম আপনার ভিউয়ার্সের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ আটান্ন হাজার টাকা X blade, Super fresh কন্ডিশনে আছে গাড়ি।
X blade. আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই আছে new model Hunk one hundred fifty R double disc A B S bike, দুই হাজার তেইশের বাইক, রেজিস্ট্রেশন করলে সেকেন্ড হ্যান্ড বাইকের কোনো প্রমাণই থাকবে না, অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা
Hunk, ওকে, এক লক্ষ সাতত্রিশ হাজার। তাহলে পঁয়ত্রিশ করে দেন।
দিলাম, দিলাম পঁয়ত্রিশ।
ওকে, নেক্সট অ্যাভেঞ্জার
এরপরে সালাউদ্দিন ভাই আছে Avenger black colour one hundred sixty C C dual channel A B S black কালারের বাইক, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট করা আছে, মাত্র দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ আটত্রিশ হাজার। আচ্ছা,
এরপরে আছে three D logo Hunk new model new graphics, দুই হাজার চব্বিশের বাইক, একেবারে শোরুম কন্ডিশন বাইক।
ওকে,
এই বাইক আপনি শোরুম থেকে নেওয়া আর bike mart bd থেকে নেওয়া প্রায় সেম কথা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা,
আরেকটা ছিল কিন্তু সালাউদ্দিন ভাই, অনেকে দেখতে পারে বলতে পারে হয়তো বা আর অন্য প্রথম যেটা দেখছে এটা না, প্রথম যেটা ওটা বিক্রি করে দিয়েছে ওটা আসলে তেইশের, এটা হয়েছে চব্বিশের।
চব্বিশের।
হ্যাঁ এরপরে আছে M Yamaha R one five M B S seven, registration করা আছে, কাগজের মেয়াদ আপডেট করা।
আচ্ছা, এই যে এম দেখতে পাচ্ছেন B S seven। আচ্ছা,
এটা সালাউদ্দিন ভাই দেখেন লাইটিংগুলা খুব সুন্দরভাবে গাড়িটা সাজাইছে এবং কি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইক, কোথাও কোনো চুলের আসর ঘষা মাজা কিচ্ছু নাই। এবং কি এই এগুলার মালগুলো অরিজিনালগুলো আমাদের কাছে আছে। এটার প্রাইস হলো মাত্র চার লাখ নব্বই হাজার টাকা, মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা R one five M B S seven.
চার লক্ষ নব্বই, M B S seven, B S seven. আচ্ছা,
Salauddin ভাই আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, অষ্টআশি, চার লাখ অষ্টআশি হাজার টাকায় R one five M B S seven, কোথাও কোনো চুলের আসর ঘষা মাজা নাই।
কত? চার লাখ অষ্টআশি, B S seven পেয়ে যাবেন। আচ্ছা, পরবর্তীতে কোনটা দেখবো?
হ্যাঁ পরবর্তীতে এদিকে শুরু করি। রাইডার প্রাইস তো বলেই দিচ্ছি এক লাখ একুশ তেইশের।
হ্যাঁ, ফোর বি
হ্যাঁ এটা হচ্ছে four B smart S connect A B S দুই হাজার তেইশের বাইক, অনটেস্ট অবস্থায় আছে, খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, প্রথম মালিক হবে তিনি।
এবিএস।
এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, পালসার
এরপরে আছে পালসার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সিঙ্গেল ডিস্কের পালসার, এগুলোর আবার পাগলু মডেল, সকাল সন্ধ্যা মডেল।
পাগলু মডেল। আচ্ছা,
এই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম আরেকটা বাইক খুঁজে পাবে না। এই বাইকের প্রাইস হলো মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা, মাত্র এক লক্ষ এগারো হাজার টাকায় দশ বছর জন্য রেজিস্ট্রেশন করা পালসার।
এক লক্ষ এগারো হাজার। আচ্ছা,
এরপরে আছে চব্বিশের স্ট্রাইকার, ওয়ান hundred twenty five সিসির বাইক, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, সেকেন্ড হ্যান্ড বাইকের কোনো প্রমাণই থাকবে না, খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা।
চব্বিশের striker এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে দেন ভাই, এটা দেন।
আচ্ছা দিলাম এক লক্ষ পনেরো হাজার টাকা স্ট্রাইকার দু হাজার চব্বিশের বাইক।
চব্বিশের বাইক। আচ্ছা, Ignitor
এরপরে আছে Hero Ignitor Techno three D logo, এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা, হ্যাঁ
three D logo এক লক্ষ টাকায়। আচ্ছা, টেকনো পেয়ে যাবেন এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকায়। এরপরে আছে ফোর বি স্মার্ট স্ক্যানের double disc, smart স্ক্যানের double ডিস্কের ফোর বি অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
এই পাশে ফোর বি দেখতে পাচ্ছি, double disc, এক লক্ষ ষাট, আটান্ন হাজার টাকা। আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই আছে Pulsar Neon one hundred fifty সিসির বাইক, রেজিস্ট্রেশন করা বাইক, নাম পরিবর্তন করলেই হবে, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
Neon এক লক্ষ তেত্রিশ,
হ্যাঁ সালাউদ্দিন ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকা
এক লক্ষ তিরিশ হাজার দিয়ে দেন যান
দিলাম আজকের জন্য এক লাখ তিরিশের নিয়ন।
নিয়ন। আচ্ছা,
এরপরে আছে Hero Hunk single disc, Hero Hunk single disc one hundred fifty সিসির বাইক, মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লাখ টাকা হাং, এক লাখ টাকা হাং।
Hero Hunk single disc এক লাখ টাকা, এক লাখ টাকায় হাং পেয়ে যাবে।
এরপরে আছে হিরো হাং ডাবল ডিস্কের বাইক, অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লাখ দশে হাং ডাবল ডিস্ক, হ্যাঁ হাং ডাবল ডিস্ক এক লাখ টাকা হাং সিঙ্গেল ডিস্ক।
এক লাখ দশে ডাবল ডিস্ক, মানে এক লাখ দশে হাং ডাবল ডিস্ক, এক লাখ টাকায় হাং সিঙ্গেল ডিস্ক। আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই এদিকে আসেন, যে Pulsar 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 A B S double disc, double disc number করা, যার যেটা লাগে।
পালসার। আচ্ছা আচ্ছা আচ্ছা
পালসার এবিএস বাইক দুই হাজার চব্বিশের বাইক, অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে।
আচ্ছা,
বাইকটির প্রাইস হলো মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ A B S dual channel A B S Pulsar মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়।
আচ্ছা,
এরপরে আছে পালসার ডাবল ডিস্কের বাইক, নাম্বার করলে প্রথম মালিক হবে, মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাতত্রিশ।
আচ্ছা দেন ডিসকাউন্ট দেন।
ডিসকাউন্ট খুঁজবেন না? দিলাম দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পালসার ডাবল ডিস্ক।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এই পাশে
এরপর আছে পালসার ডাবল ডিস্ক, রেজিস্ট্রেশন করা, শুধু নাম পরিবর্তন করলেই হবে, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এই পাশে আমরা এফজেড ভার্সন টু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এপাশে আছে version two double disc F I, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট করা, ব্ল্যাক কালারের বাইক, সুপার কন্ডিশনে আছে বাইকটি, মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার
দিলাম দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা এফজেড ভার্সন টু।
ভার্সন টু। আচ্ছা, Hornet
এরপরে আছে সালাউদ্দিন ভাই Honda C B Hornet C B S L E D headlight double ডিস্কের বাইক, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকা।
ডাবল ডিস্কের বাইক এক লক্ষ ছেষট্টি হাজার।
কি ডিসকাউন্ট লাগবে না?
আচ্ছা দেন না, দিলে তো লাগেই ভাই।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাষট্টি বাষট্টি।
এক লক্ষ বাষট্টি।
এরপরে সালাউদ্দিন ভাই আছে হাং, সিঙ্গেল ডিস্কের বাইক, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, মাত্র এক লক্ষ চার হাজার টাকা।
হাং হুম এক লাখ তিন হাজার টাকা করে দেন।
দিলাম আজকে আপনার ভিউয়ার্সের জন্য এক লাখ তিনে হাং।
এক লক্ষ তিন, এক লাখ তিনে হাং পেয়ে যাবেন। আচ্ছা, এই পাশে আমরা রাইডার দেখতে পাচ্ছি,
এরপর রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করলেই হবে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ পনেরো করে দেন না ভাই।
এক লাখ পনেরোতে আরটিআর দিলাম, এক লাখ পনেরো হাজার টাকা আরটিআর, রেজিস্ট্রেশন করা, শুধু নাম পরিবর্তন করলে হবে, ব্ল্যাক কালার।
আচ্ছা,
এরপরে আছে টিভিএস রাইডার, রেজিস্ট্রেশন করা বাইক, দুই হাজার তেইশের বাইক, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
রাইডার হুম তেইশের বাইক একচল্লিশ হাজার টাকা,
দিলাম এক হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ একচল্লিশ হাজার টাকা রাইডার, নাম্বার করা দুই হাজার তেইশের।
তেইশের। আচ্ছা, জিক্সার
এরপরে আছে সুজুকি জিক্সার মনোটন, সিঙ্গেল ডিস্কের বাইক, খুব ডিমান্ডেড বাইক, বাইকগুলা সিলভার কালার, আনকমন কালার, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা রেজিস্ট্রেশন করা।
এক লক্ষ আটান্ন হাজার। একটু ডিসকাউন্ট দেন দেখি।
ডিসকাউন্ট দিব?
হ্যাঁ
এটা কত টাকা দিয়েছে জানেন? এটা ডিসকাউন্ট আটান্ন কইছি। আচ্ছা সালাউদ্দিন ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট,
ভাই, এক লক্ষ সাতান্ন।
এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ,
আসলে সালাউদ্দিন ভাই একটু কথা বলি, আসলে আমরা এই যে প্রাইসগুলো দিয়ে আপনার ভিডিওর জন্য আলাদাভাবে লিখি, খাতাটা তো ওখানে টেবিলে রাখা, আপনি তো দেখেন, আলাদাভাবে লিখি এই প্রাইসগুলো, তারপরে আপনি ভিডিওর ভিতরে বলেন যে ভাই এক হাজার দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়া দিই, কিন্তু আমাদের প্রাইস কিন্তু এগুলো না, প্রাইস আরো বেশি থাকে। আপনার ভিডিওর ক্ষেত্রে এই প্রাইসগুলো আমরা দিই, আসলে এগুলো আমাদের ফিক্সড প্রাইস।
আচ্ছা, ইগনিটর
এরপর আছে সালাউদ্দিন ভাই Hero Ignitor Techno, three D logo, black কালারের বাইক, দুই হাজার তেইশের বাইক, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, second hand bike কোনো প্রমাণই থাকবে না, খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে মাত্র এক লক্ষ চার হাজার টাকা, মাত্র এক লক্ষ চারে হিরো ইগনিটর টেকনো।
Techno এক লক্ষ চার হাজার।
এরপরে আছে দুই হাজার তেইশের Glamour three D logo, three D logo, I three S technology, C B S brake, মাত্র এক লক্ষ আট হাজার টাকা, মাত্র এক লক্ষ আট হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
আচ্ছা, গ্ল্যামার three D logo এক লক্ষ আট হাজার টাকা, এক লাখ সাত। Passion Pro.
এরপরে সালাউদ্দিন ভাই হিরো প্যাশন প্রো স্টেক, এটাও কিন্তু I three S technology, C B S braking system এবং কি ডিজিটাল মিটার এবং কি এলইডি হেডলাইট।
আচ্ছা,
এই গাড়ির ভিতরে কতগুলো ফিউচার দিয়ে রাখছে কোম্পানি, মাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা।
ওকে, আটানব্বই হাজার। আচ্ছা, জিএসএক্স
এরপরে সালাউদ্দিন ভাই আছে Suzuki G S X one hundred twenty five সিসির বাইক, রেজিস্ট্রেশন করা বাইক, শুধু নাম পরিবর্তন করলেই হবে, কন্ডিশন সুপার ফ্রেশ আছে, মাত্র আটানব্বই হাজার টাকায় রেজিস্ট্রেশন করা, আটানব্বই হাজার টাকা।
হুম আটানব্বই হাজার। আচ্ছা, ইগনিটর
এরপরে আছে ইগনিটর লেটেস্টটা, এটা হচ্ছে ইগনিটর স্টেক, এটাও I three S C B S L E D headlight, digital meter এবং কি মোবাইল চার্জিং পোর্ট আছে।
লেটেস্ট
এটা রেজিস্ট্রেশন করা, তেইশের বাইক, তেইশের রেজিস্ট্রেশন করা, কাগজ আপডেট করা আছে, শুধু নাম পরিবর্তন করবে আর চালাবে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এই পাশে থ্রিলার
এরপরে আছে হিরো থ্রিলার, দুই হাজার বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা, ডাবল ডিস্ক এফ আই, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাতত্রিশ।
দিলাম এক হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ সাত সাতত্রিশ বলছেন তো, আর এক হাজার টাকা, মোট দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পারলে তাহলে পঁয়ত্রিশ দেন দেখি, দেন পারলে।
চ্যালেঞ্জ করতেছেন?
হ্যাঁ,
দিলাম পঁয়ত্রিশ, দিলাম পঁয়ত্রিশে দিলাম, ডাবল ডিস্ক নাম্বার করা, রেজিস্ট্রেশন করা।
পঁয়ত্রিশ নাম্বার করা। আচ্ছা ভাই,
সালাউদ্দিন ভাই, আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও আমাদের official Facebook page bike mart বিডিতে পেয়ে যাবেন। রেজিস্ট্রে এবং কি আমরা কাগজের নিশ্চয়তা দিয়ে গাড়ি সেল করি bike mart B D. On test bike আমরা খুব অল্প সময়ে রেজিস্ট্রেশন করে দিব এবং কি নাম্বার করা বাইক এনি টাইম নাম পরিবর্তন করে দিব। আর আমাদের ঠিকানাটা একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd.
হুম।
আর bike mart bd তো গ্যারান্টি তো থাকছেই। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।